আসসালামু আলাইকুম, চলে আসছি আপনাদের পূর্ণিমার শাড়িতে। আমি ফয়সাল, এই গরমের আরামদায়ক ড্রেস নিয়ে বিবেক ব্র্যান্ডের খুব সুন্দর দামি দামি কটনের, যেগুলো খানদানি প্রিন্ট প্লাস সাথে রয়েছে সম্পূর্ণ ম্যাচিং সিকোয়েন্স সুতোর উপরে কাজ করা। আর এই বিবেক ব্র্যান্ডের এত সুন্দর ভাইরাল থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র এক হাজার টাকা। ওরে সর্বনাশ, বিবেক ব্র্যান্ডের একবারে কটনের মধ্যে খানদানি প্রিন্ট রয়েছে, ম্যাচিং সুতো সিকোয়েন্স উপরে কাজ করা, স্লিভস টোটালি আলাদা। প্রত্যেকটা দামি দামি ড্রেসের প্রাইসগুলো আপনারা দামি দামি ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকায়। গরমের বেস্ট আরামদায়ক ড্রেস, এত রিজনেবল প্রাইসের মধ্যে এত ভালো মানের ড্রেস, যেটা একমাত্র পূর্ণিমা শাড়ি দিচ্ছে। দোপাট্টাগুলো কিন্তু অনেক সুন্দর, অনেক বেটার একটা ড্রেস, যেটা একবারে রেকর্ড করা চ্যালেঞ্জিং প্রাইস। মাশাআল্লাহ, কত সুন্দর সুন্দর দামি দামি ড্রেস, এত বেটার। এই যে বিবেক ব্র্যান্ডের কটনের মধ্যে ফুল খানদানি প্রিন্ট রয়েছে, সিকোয়েন্স রয়েছে, কাশ্মীরি সুতোর উপরে ফুল এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, দোপাট্টাগুলো সহকারে গর্জিয়াস কাজ করা, যেগুলো আর প্রত্যেকটা ড্রেসে আপনারা পেয়ে যাচ্ছেন আপনাদের পূর্ণিমা শাড়ি থেকে মাত্র এক হাজার টাকায়। মাশাআল্লাহ, এটার ফ্লাওয়ারটা দেখেন কত সুন্দর, কত স্ট্যান্ডার্ড ড্রেস, কত ভালো মানের কোয়ালিটি ফুল ড্রেস, যেটা একবার রেকর্ড করা চ্যালেঞ্জিং প্রাইজে আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। ওরে মাশাআল্লাহ, এটা তো আরো সুন্দর, বাদ দেওয়ার কোনো অপশন নেই, বাদ দেওয়ার কোনো অপশন নেই। এক্সক্লুসিভ ডিজাইনার বিবেক ব্র্যান্ডের এত সুন্দর সুন্দর দামি দামি ড্রেস, যেগুলো সম্পূর্ণ সুতোর উপরে সিকোয়েন্স উপরে কাজ করা, যেটা একবারে লেটেস্ট আপডেট, এত ভালো মানের ড্রেস, এত সস্তা, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে বড় ধরনের একটা অফার প্রাইজে, বড় ধরনের একটা অফার প্রাইজে, অনেকটা ইউনিক। দেখেন এই কালারটা দেখেন তো কত সুন্দর, কোনটা বাদ দিবেন? এত দামি ড্রেস, এত ভালো মানের ড্রেস, এতটা রিজনেবল প্রাইজের মধ্যে এতটা বেস্ট কালেকশন, যেটা বাংলাদেশে একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে বড় ধরনের অফারে। ওরে মাশাআল্লাহ, কিভাবে সম্ভব, কিভাবে সম্ভব এত সুন্দর সুন্দর ড্রেস, এতটা এক্সক্লুসিভ লেটেস্ট কালেকশন, এতটা রিজনেবল প্রাইজের মধ্যে প্রত্যেকটা ড্রেসের প্রাইস পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকা। ঝটপট করে অনলাইনে পারচেস করে নেবেন, আর নাহলে সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। এই যে সুন্দর সুন্দর কটন এক্সক্লুসিভ ডিজাইনের এত এক্সক্লুসিভ, এতটা লেটেস্ট বেটার ভাইরাল ড্রেসগুলো, যেটা ইতিহাসের সর্বোচ্চ বড় একটা আপডেট, সর্বোচ্চ বড় একটা ইউনিক কালেকশন, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে, জাহিদ ভাই দিয়ে দিচ্ছে ধুম ধামাকা অফারে। ওরে মাশাআল্লাহ, কিভাবে সম্ভব এত সস্তায়, এত সুন্দর, এত জোস কালেকশনগুলো, প্রত্যেকটা কটনের ড্রেস যেটা পূর্ণিমা শাড়ি দিচ্ছে, জাহিদ ভাই দিচ্ছে একটা বড় ধরনের স্পেশাল ভাইরাল অফার প্রাইজে। যার যেটা ভালো লাগে ঝটপট করে অনলাইনে পারচেস করে নেবেন, আর নাহলে সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। ফুল গর্জিয়াস কাজ করা প্রত্যেকটা ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকায়। দেখেন কালারগুলো দেখেন, কাজগুলো দেখাচ্ছে, দেখেন সম্পূর্ণ পিটানো কাজ করা, মাত্র এক হাজার টাকায় প্রত্যেকটা বিবেক ব্র্যান্ডের কটনের ড্রেস, খুব দামি ড্রেস। আপনাদেরকে আমরা একবার একটু রিজনেবল করে দিলাম, তো ঝটপট করে অনলাইনে পারচেস করবেন, নাহলে সরাসরি চলে আসবেন আমাদের পূর্ণিমার শাড়িতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।